আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন এখানে অনেক সুন্দর সুন্দর পাখি আছে, বিভিন্ন ধরনের ককাটেল পাখি পেয়ে যাবেন।
দেখেন আছে কিনা।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
তো এই ককাটেল পাখি কত করে জোড়া বিক্রি করতেছেন?
এটা জোড়াটা একদম 5000 টাকা, 5000 টাকা।
একদম 5000 আর
আর বাজিকার আছে, এটা অ্যাডাল জোড়া, এই জোড়াটা নিলে একদম 600 টাকা, 600 টাকা।
600 টাকা। আর এটা দেখেন না, এটা এগুলো দেখেন ভাই,
এটা হলো রানিং, এটা রানিং পেয়ার জোড়া, এটা হলো 6000 টাকা।
6000 টাকা জোড়া।
আর এটা একটু বয়স কম বাচ্চা, এটা জোড়া নিতে পারবেন একদম 4000 টাকা জোড়া। আর বাজিকার আছে, বাজিকার 600 টাকা জোড়া নিতে পারবেন ফিক্স, 600 টাকা জোড়া।
আচ্ছা, 600 টাকা জোড়া বাজিগার।
আর এই জায়গায় বাজিকার আছে, এটাও 600 টাকা জোড়া।
আচ্ছা, তো হাসনাবাদ আসলে আপনার খুব সহজে পেয়ে যাবেন বিভিন্ন ধরনের।
তোতা আছে,
এই যে এখানে আছে।
এগুলো 5500 টাকা জোড়া।
তো ভাই আপনার মোবাইল নাম্বারটা দেন, যদি কেউ যোগাযোগ করে নিতে চায়।
0177 834 2008, Jinjira boys club.
0177 834 2008, Jinjira birds club. তো এখানে আসলে বিভিন্ন ধরনের ককাটেল পাবেন, ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন।